হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে বাংলা সাহিত্য নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাবো। কোন যুগে বাংলা লিপি ও অক্ষরের গঠন কার্য শুরু হয়? সেন যুগ। কোন শাসনামলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু হয়? পাঠান যুগে। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের যুগ কত সাল পর্যন্ত? ছয়শো পঞ্চাশ থেকে বারোশো। বাংলা সাহিত্যের আদি যুগ কবে শুরু হয়? আঠারোশো এক সালে। ভারতীয় কোন লিপিমালা ডান থেকে লেখা হয়? খরোষ্ঠী। বাংলা সাহিত্যের যুগকে কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। ভারতীয় মৌলিক লিপি কোনটি? ব্রাহ্ম লিপি। বাংলা লিপির উৎস কি? ব্রাহ্ম লিপি। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ কোনটি? চর্যাপদ। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কি? চর্যাপদ। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? বৌদ্ধ। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথায়? নেপালের রাজগ্রন্থশালা থেকে। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো সাত সালে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদ এর আবিষ্কারক কে? ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন তিব্বত, নেপাল। বাংলা সাহিত্যের প্রাচীন সাহিত্য কোনটি? দোহাকোষ। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ এর রচনাকাল কত? সপ্তম থেকে দ্বাদশ শতক। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? চব্বিশ জন। বাংলা সাহিত্যের আদিকবি কে? লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদিকবি মনে করেন? লুইপা। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের সংখ্যা কত? পঞ্চাশটি। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? তেইশ নং। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। চর্যাপদ কি? সাধন সঙ্গীত।
চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। চর্যাপদের টীকাকারের নাম কি? মুনি দত্ত। বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? চর্যাপদ। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা কে? বড়ু চণ্ডীদাস। মধ্যযুগের প্রথম কবি কে? বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন কে? বসন্ত রঞ্জন রায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যখানি আবিষ্কৃত হয় কোথায়? গোয়ালঘরে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা কত? তেরোটি। বড়াই কোন ধরনের চরিত্র? শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? বৈষ্ণব পদাবলী। পদ বা পদাবলী বলতে কি বোঝায়? পদ্যকারে রচিত দেহস্মৃতিমূলক রচনা। মৈথিল কোকিল খ্যাত কে? বিদ্যাপতি। কোন কবির উপাধি কবি কণ্ঠহার? বিদ্যাপতি। বিদ্যাপতি কোথাকার কবি ছিলেন? মিথিলার। বিদ্যাপতি কোন ভাষায় পদ রচনা করেন? ব্রজবুলি। ব্রজবুলি বলতে কি বুঝো? একরকম কৃত্রিম কবিভাষা। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।